তৃণমূল বিধায়কের হাত ধরে টানাটানি, ভাঙা রাস্তা দেখালেন স্থানীয়রা। চুঁচুড়ার ঘটনা নিয়ে কটাক্ষ বিজেপির, একটু ধৈর্য ধরুন বললেন বিধায়ক।
শুক্রবার সকল ধর্মের প্রতি সম্মান রেখে সংহতি যাত্রা শুরু করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। হিন্দু মুসলিম উভয় ধর্মের মানুষদের নিয়েই তিনি এদিন যাত্রা শুরু করেন। বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি সহ এলাকার জনপ্রতিনিধি রঞ্জন ধারা ও তৃণমূলের কর্মী সমর্থকেরা। যাত্রা শুরুতেই মানুষের বিভিন্ন অভিযোগ সামনে আসতে থাকে বিধায়কের কাছে। সাধারণ মানুষ অভিযোগ করেন, নেতাজি নগর ও পদ্ম পার্কের বিস্তীর্ণ অঞ্চলের অবস্থা অনেকটাই বেহাল, নিকাশি নালার বেহাল দশা।
আপনারা জনপ্রতিনিধি থেকে পরিষেবা পান?
না, কোনো কিছুই পাই না।
কি কাউন্সিলরের নাম?
ওনার নামটা ভুলে গেছি এখন, রঞ্জন রাহা।
পরিষেবা পান? তারা আসে সে দেখ।
না, ওনার উনি আসেই না। যদি কারোর কোনো পার্সোনাল দরকার হয় তখন উনি আসেন।
তা মানুষ তো এখান থেকে তো তিনি নির্বাচিত,
ওই নির্বাচিত হয়ে চলে যান, আর পরবর্তীকালে ঘুরে দেখেনও না যে কি হচ্ছে না হচ্ছে।
বিগত দুটো বছর তো এরম মানে তিনি নির্বাচিত হয়েছেন, আপনাদের এলাকায় আসেননি?
না, সেরকমভাবে কেউ কোনোদিনই কেউ আসেনি।
সাধারণ মানুষের অভিযোগ, বর্ষাকালে নিকাশি ব্যবস্থা বেহাল থাকার ফলে এক হাঁটু সমান জল পেরিয়ে সাধারণ মানুষকে চলাচল করতে হয়। রাস্তাঘাটের অবস্থা দিনে দিনে আরও জীর্ণ হচ্ছে। কিছু মানুষ পৌর পরিষেবা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন। ডেঙ্গুর প্রকোপ বাড়লেও তা সঠিকভাবে পর্যবেক্ষণ করা হয় না বলেই অভিযোগ। জলের পাইপ কোনো কারণে ফেটে গেলেও নিজেদের পয়সায় সেটাকে মেরামত করতে হয়।
রাস্তাঘাটের অবস্থা দেখুন, রাস্তাঘাটের কি অবস্থা দেখুন। হ্যাঁ, ড্রেনটা দেখুন, ড্রেন ড্রেনের অবস্থা কি।
বিধায়ককে বললেন?
হ্যাঁ, বললাম তো,
কি বললো বিধায়ক?
বললো যে দেখছি দেখছি, কি দেখবে? ভোটের সময় আবার আসবে, আবার দেখবো। এই তো দেখার কোনো নিয়ম। আজ এক বছরের উপরে হয়ে গেছে এই রাস্তার হাল।
ঠিক আছে, এখানকার ওয়ার্ডের কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, কাউন্সিলর তো রেগুলার মাঝে মধ্যেই আসে, দেখছে তো, রেগুলার দেখছে, দেখানো কি বলা আছে। রাস্তাটা যদি মেরামত হয় সেটাই চাইছি আমরা।
বিধায়ককে বলেছেন বিষয়গুলো?
এই তো বললাম তো একটু আগে, বলছে দেখছি।
কি বললো বিধায়ক? ঠিক আছে।
এ বিষয়ে বিধায়ক বলেন, কিছু মানুষের অভিযোগ আমার কাছে এসেছে, পরবর্তী সময় সেগুলিকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দিয়েছি। তিনি জানান, দুই নম্বর ওয়ার্ডের রাস্তাঘাট, নিকাশি ও স্থানীয় কিছু সমস্যার কথাও আমাকে মানুষ জানিয়েছেন। যদিও পৌর পরিষেবা নিয়ে কিছুই বলতে চাননি বিধায়ক। তবে তিনি বলেন, সাধারণ মানুষের যে অভিযোগ রয়েছে তা আমি দেখব।
দেখুন, আমি অলরেডি জনসংযোগ যাত্রা শুরু করেছি এবং আজকের দিন একটা স্মরণীয় দিন। এই দিনে জাতীয় সংহতি নষ্ট হয়েছিল এবং সেই সংহতি ফেরাবার জন্যে বাংলায় একমাত্র হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আগে সবাই মানুষ, তারপরে ধর্ম। মানুষের চাইতে বড় ধর্ম নেই। সেই মানুষ্য ধর্ম আমরা পালন করছি। কোথায় কি হচ্ছে আমরা জানি না, বাট পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির নেতৃত্বে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই আমরা একসাথে আছি। আমার একদিকে মৌলভী সাহেব আছেন, একদিকে আমাদের পুরোহিত আছেন, আমাদের মেয়েরা আছে, দলের কর্মীরা আছে। আজকের এই দিনে আমি হুগলি চুঁচুড়া পৌরসভার দু নম্বর ওয়ার্ডে এখানকার কাউন্সিলর রঞ্জন রাহা এবং প্রাক্তন চেয়ারম্যান গৌরীকান্ত মুখার্জি, এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর রূপা দে সহ দলের সমস্ত নেতৃত্বকে নিয়ে আমি মানুষের অভাব অভিযোগ জানতে বেরিয়েছি। এখানে ঝাঁপপুকুর উন্নয়ন সমিতির যে পুকুর আছে, সেই পুকুর পাড় এখানে খেয়ে গেছে। একটা পবিত্র মন্দির আছে এখানে, সেই মন্দিরের রাস্তাও খেয়ে গেছে। আমরা মানুষের অভাব অভিযোগ শুনছি এবং এগুলো কিভাবে দ্রুত করে দেয়া যায়। এই পদ্ম পার্কের রাস্তাও ছিল না, এই রাস্তাও আমার করা। অতএব ড্রেনের যে সমস্যা আছে এবং মন্দিরে পুকুর যে খেয়ে নিয়েছে রাস্তা, সেটা নিয়েও আমরা ভাবছি। মানুষের পাশে আমরা আছি।
বিজেপির দাবি, তৃণমূলকে ভোটের আগে রাস্তায় দেখা যায় না, ছাব্বিশে ভোট আসছে, তাই বিধায়ক রাস্তায় এসেছেন, ভোট মিটলে আর দেখা যাবে না। এলাকায় উন্নয়ন হয়নি, এলাকাবাসী অভিযোগ করেছে।
এর আগে আমরা দেখেছি রবীন্দ্রনগরে একাধিক মানুষের স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে প্রধান, তাদের নিয়ে ক্ষোভ জানাচ্ছিল বিধায়ককে। আজ দু নম্বর ওয়ার্ডে কাউন্সিলরকে নিয়ে ক্ষোভ জানাচ্ছে বিধায়ক। মানুষকে এটা বুঝতে হবে, গলতটা রয়েছে গোড়ায়। এরা শুধু কেবল ভোটের স্বার্থে রাস্তায় নামে, ভোট মিটে গেলে এদের আর খুঁজে পাওয়া যায় না। আজ সামনে যেহেতু দু হাজার ছাব্বিশের ইলেকশন আসছে, বিধায়ক মশাই রাস্তায় নেমেছে জনসংযোগ করতে। আবার এই ভোট মিটে যাবে, আবার এদের খুঁজে পাওয়া যাবে না। সুতরাং ওই কাউন্সিলর বা এই পঞ্চায়েত সদস্য এদের নিয়ে ক্ষোভ জানালে হবে না, পুরো এই তৃণমূল সিস্টেমটাকে উখড়ে ফেলতে হবে মানুষকে। তবেই গিয়ে এই যে জল নিকাশি ব্যবস্থা, নালা নর্দমা অপরিষ্কার হয়ে রয়েছে, রাস্তাঘাটের ভগ্নদশা, এগুলো থেকে রেহাই পাওয়া যাবে।
Bureau report, news no man's land, Hooghly.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.